দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। সিভিক এবং ভিআরপি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিভিক ভলেন্টিয়ার এবং ভিআইপি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই তাদের বড় খুশির খবর দিলেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত সিভিক ভলেন্টিয়ার এবং ভিআইপি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করলেন, তার সঙ্গে সঙ্গে ভিআইপি কর্মীদেরও কিন্তু বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ভিডিওটিতে দেখে নেওয়া যাক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক এবং ভিআইপি কর্মীদের কত টাকা বেতন বৃদ্ধি করলেন। সিভিকদের জন্য অর্থাৎ সিভিক এবং ভিআইপিদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিআইপি কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বাড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা জানতে পারলেন ভিআইপি কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বাড়ালেন এবং সিভিক পুলিশদের অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আপনারা জানতে পারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগেই অর্থাৎ ভোটের আগেই বড় ঘোষণা করলেন। এই বেতনটি কিন্তু এপ্রিল মাস চল মাস চলতেছে, সেই সেক্ষেত্রে এপ্রিল মাসেই কিন্তু বেতন কিন্তু তা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাওয়ার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছেন। এপ্রিল মাসে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বেতন বৃদ্ধির যে টাকাটি আছে সে টাকাটি কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে। ভোটের আগে কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা জানতে পারলেন আপনি যদি ভিআইপি কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও চেক করে দেখে নেবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে বেতন বৃদ্ধির টাকা রয়েছে। যদি আপনি ভিআইপি কর্মী হয়ে থাকেন সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি ঢুকবে বেতনের থেকে, এবং যদি আপনি সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বেতনের থেকে হাজার টাকা বেশি ঢুকবে। বড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই কিন্তু ভিডিওটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।